সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলয়াসিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর তাআলার সালাম বিভিন্ন নবীদের কাছে পাঠিয়েছেন কোরআন শরীফের আয়াত নাজিল করে। আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ নবীর কাছে জিবরিল আমিন মারফতে আল্লাহর সালাম হযরত নূহ আলাইহিস সালামের কাছে পাঠিয়েছেন। আল্লাহ বলেন সালামুন আলা নূহিন ফিল আলামিন। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত নাজিল করে জিবরিল আমিন মারফতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহর সালাম পাঠিয়েছেন, সালামুন আলা ইব্রাহিম। অনুরূপভাবে হযরত মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম, এই দুইজনের প্রতি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফের আয়াত নাজিল করে জিবরিল আমিন মারফতে আল্লাহর সালাম পাঠিয়েছেন। আল্লাহ বলেন সালামুন আলা মুসা ওয়া হারুন। এই রকমভাবে ইলিয়াসিন আলাইহিস সালামের প্রতি আল্লাহর সালাম জিবরিল আমিনের মারফতে পাঠিয়েছেন। কিন্তু সারা কোরআন সূরা ফাতিহা থেকে নিয়ে যদি নাস পর্যন্ত আপনি তেলাওয়াত করেন, কোরআনের মধ্যে এমন আয়াত কোথাও পাবেন না যে আল্লাহ কোরআনে নাজিল করেছেন, আল্লাহর সালাম পাঠিয়েছেন জিবরিল আমিন মারফতে, যে এমন কোন আয়াত আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করেছেন সালামুন আলা মুহাম্মাদ। আপনি সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করেন, সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত যাবেন, সব আয়াতগুলো তেলাওয়াত করবেন, সূরা টু সূরা, আয়াত টু আয়াত তেলাওয়াত করবেন, কিন্তু পাবেন না কোথাও যে এই রকম কোনো আয়াত আল্লাহ নাজিল করেছেন যে রাসূলের উপর, রাসূলের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন মারফতে কোরআন শরীফের আয়াত নাজিল করে আল্লাহ তাআলা সালাম পাঠিয়েছেন। তাহলে কি আমাদের নবী আল্লাহর সালাম পাওয়ার যোগ্য নন? হ্যাঁ, অন্য অন্য নবীদেরকে আল্লাহ সালাম দিয়েছেন, তাহলে আমাদের নবী সালাম পান না আল্লাহর পক্ষ থেকে? আসুন একটু দেখি আমাদের নবীকে আল্লাহ তাআলা কিভাবে সালাম দিয়েছেন। আপনারা জানেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় উনি একটি সফর করেছিলেন। কোরআন হাদিসের ভাষায় ওই সফরকে বলা হয় মেরাজের সফর।
এই মেরাজের সফর কিভাবে হয়েছিল? বাইতুল্লাহর জমিন থেকে নিয়ে রাসূলকে বাইতুল মুকাদ্দসে নিয়ে গিয়েছিলেন। অতঃপর প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্ত আকাশ, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে লৌহ কলম বেদ করে দুলুক বুলুক সব কিছু পাড়িয়ে আল্লাহ তাআলার আরশে মুআল্লায় নিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হে আমার হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে বাইতুল্লাহর জমিন থেকে এনে বাইতুল মুকাদ্দাসে এক লক্ষ বা দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গাম্বরকে উপস্থিত করে বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে, ওই জায়গার মধ্যে আপনার দ্বারা ইমামতি করালাম। আর আপনার পিছনে যারা নামাজ পড়েছে সাধারণ কোনো মুসল্লি নয়, এরা হলো আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক পয়গাম্বরেরা আপনার মুক্তাদি হয়েছে। আপনাকে ওই জায়গায় ইমামতির দায়িত্ব পালন করিয়ে অতঃপর আমি রব্বুল আলামিন আপনাকে প্রথম আকাশে নিয়ে আসলাম, দ্বিতীয় আকাশে নিয়ে আসলাম, তৃতীয় আকাশে নিয়ে আসলাম, চতুর্থ আকাশ পাড়ি দিলাম, পঞ্চম আকাশে নিয়ে আসলাম, ষষ্ঠ আকাশে নিয়ে আসলাম, সপ্ত আকাশে আপনাকে নিয়ে আসার পর এরপরে সিদরাতুল মুনতাহা, লৌহ কলম সব কিছু পাড়ি দিয়ে আমি আল্লাহ তাআলা আমার আরশে মুআল্লায় আমার বাড়িতে এনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সামনাসামনি রেখে, কাছাকাছি রেখে, পাশাপাশি রেখে, যে কত কাছাকাছি পাশাপাশি আল্লাহ সূরাতুন নজমের মধ্যে বলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে বাইতুল্লাহর জমিন থেকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আরশে মুআল্লায় কাছাকাছি নিয়ে, পাশাপাশি নিয়ে, যে কত কাছাকাছি পাশাপাশি আপনার তীর এবং ধনুক যত নিকটে হয় এত কাছে নিয়ে তারপরে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হে আমার হাবিব, আপনি আদমের মতো নবী নয়, আপনি মুসার মতো নবী নয়, আপনি ঈসার মতো নবী নয়, অন্য অন্য নবীদের কাছে আমি আল্লাহ তাআলার সালাম জিবরিল আমিন মারফতে কোরআন শরীফের আয়াত নাজিল করে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আপনি অন্য অন্য নবীদের মতো নয়, আপনি হলেন হাবিবুল্লাহ, আমার হাবিব, আমার বন্ধু। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সালাম কোরআন শরীফের আয়াত নাজিল করে জিবরিল আমিন মারফতে পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে আমি আল্লাহ তাআলার আরশে মুআল্লায় এনে কাছাকাছি রেখে, পাশাপাশি রেখে, সামনাসামনি রেখে আমি আল্লাহ তাআলা কুদরতি জবানে আপনাকে সালাম দিতে চাই।
এই সালাম পাবো কোথায়? আমরা যখন নামাজ পড়ি, নামাজ যখন দুই রাকাত হয়ে যায় অথবা চার রাকাত বিশিষ্ট যখন আমরা নামাজ পড়ি, এরপরে আপনার আত্তাহিয়াতু পড়ি, কি বলেন? আমরা তো এটা সবাই জানি। এই সালাম আমরা প্রত্যেক নামাজে, প্রত্যেক আপনার দুই অন্তরত্তর দুই রাকাত হওয়ার পরে যখন বৈঠক করি, আত্তাহিয়াত তাহিয়াতের মধ্যে আমরা পাবো আল্লাহর সালামটা রাসূলকে যে দিয়েছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সামনাসামনি নিয়ে আরশে মুআল্লায় সালাম দিয়ে দিলেন। আল্লাহ তার হাবিবকে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু আপনার আমার হাবিব, আপনার আমার নবী, দয়াদ্রতার সাগর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সালাম দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আরশে মুআল্লায় একাই ছিলেন। আল্লাহ তাআলার সামনাসামনি, কাছাকাছি, পাশাপাশি। রাসূল যদি ইচ্ছা করতেন আল্লাহর সালামের উত্তর তিনি একাই দিয়ে দিবেন, কারণ কেউ ছিলেন না। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা যখন সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে সম্মানিত নবী, আমি আল্লাহ তাআলার সালাম আপনার প্রতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যখন সালাম দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত যত উম্মতি মুহাম্মদি আসবে, যত ইমানদার মুসলমান আসবে, তাদের কথা রাসূল বলেন নাই, স্মরণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সালামের যখন উত্তর দিবেন, আমাদের সকল ইমানদার মুমিনিন, সিদ্দিকিন, সলিহিন সবাইকে আল্লাহর সালামের উত্তরের মধ্যে শামিল করে আল্লাহর সালামের উত্তর রাসূল দিয়ে দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। রাসূলকে যে আল্লাহ সালাম দিয়েছেন পেলাম আমরা। রাসূলের শান ও মান বলেছিলাম যে আজকে বলবো, ইনশাআল্লাহ বলতে থাকবো, দেখি কতটুকু বলা যায়। রাসূলের শান ও মান চামড়ার মুখে বলে শেষ করা যাবে না। পৃথিবীর সকল ভাষাবিদ, সকল ভাষার ভাষাবিদদের ভাষা যদি একজনকে দেওয়া হয়, আর সকল সাহিত্যপূর্ণ জবান যদি তাকে দেওয়া হয়, তারপরে সে যদি প্রশংসা করতে থাকে, রাসূলের প্রশংসা করে কোনোদিন চামড়ার মুখ শেষ করতে পারবে না। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্যই ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহি বলেন, ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দুন ফায়ুরিবা আন হুনাতিকুন বিফামি। এই চামড়ার মুখে রাসূলের কোনোদিন প্রশংসা করে কোনো মানুষ শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। তিনি তো আমাদের নবী, কি বলেন? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীকে কোরআনের মধ্যে যখন ডাক দিয়েছেন, যখন আদেশ করেছেন, ডাক দিয়েছেন, যেই রকমভাবে আমাদের নবীকে কোরআন শরীফের মধ্যে ওই রকমভাবে ডাক দেন নাই। যেমন আদিবিতা আজর আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম আলাইহিসসালামকে বললেন, হে আদম, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো, তুমি একাই জান্নাতে প্রবেশ করবে না, তোমার বউ হাওয়াকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করো। এই রকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে নাম ধরে ডাক দিয়ে আল্লাহ তাআলা হুকুম করেছেন, ইয়া মুসা ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। এই রকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে নাম ধরে ডাক দিয়ে হুকুম দিয়েছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। এই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিয়ে হুকুম দিয়েছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। ইয়াহইয়া আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিয়ে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। এই রকম ভাবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাম ধরে ডাক দিয়ে হুকুম দিয়েছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। কিন্তু আমাদের নবীকে ইয়া বলে এরকম ভাবে সম্বোধন করে কোরআন শরীফের কোথাও আপনার পাওয়া যায় না। তাহলে কিভাবে ডাক দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এটা আমরা দেখব। বলতে পারেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তো কোরআন শরীফের মধ্যে আছে কয়েকবার। হ্যাঁ আছে। রাসূলের মধুমাখা নাম মুহাম্মদ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে চারবার ধরেছেন। রাসূলের নাম যতবার এনেছেন, রাসূলের নামটা আনার সাথে সাথে, মুহাম্মদ আনার সাথে সাথে পাশাপাশি রাসূল শব্দটা জুড়ে দিয়েছেন, আর মুহাম্মদ বলে ডাক দেন নাই। যেমন চার নাম্বার পাড়ার সাত নাম্বার পৃষ্ঠা হাফিজি কুরআন শুরুর দিকে আল্লাহ তাআলা বলেন, মা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ। বাইশ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠা হাফিজি কোরআনের শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন ছাব্বিশ নাম্বার পারার সূরাত মুহাম্মাদের মধ্যে রাসূলের মধুমাখা নাম আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এরপরে আপনার ছাব্বিশ নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠা সূরাতুল ফাতহির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের নাম মধুমাখা নামটা সুন্দরভাবে আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত জায়গায় রাসূলের নাম কুরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা এনেছেন, ওই নাম আনার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই উপাধি রয়েছে, যেই আপনার সবচাইতে দামি আল্লাহ তাআলা উপাধি দিয়ে রাসূলদেরকে পাঠিয়েছেন, মুহাম্মদ নামের পাশাপাশি রাসূল শব্দটাও জুড়ে দিয়েছেন। আর রাসূলের নাম যে চার জায়গার মধ্যে এনেছেন আল্লাহ রব্বুল আলামিন, এটা রাসূলের বিভিন্ন পরিচয় তুলে ধরার জন্য এনেছেন। রাসূলকে আপনার এই জায়গার মধ্যে রাসূলের নাম এনে কোরআন শরীফের মধ্যে চার জায়গায় রাসূলকে কোনো হুকুম দেন নাই, আদেশ করেন নাই, আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরেছেন। সুবহানাল্লাহ।